হ্যালো বন্ধুরা, welcome to Game Plan FC. তো আজ isl এ কিন্তু দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। একটি ম্যাচে east bengal এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি একে অপরের মুখোমুখি হতে চলেছে। অপর একটি ম্যাচে কিন্তু mohunbagan super giants এবং হায়দ্রাবাদ এফসি একে অপরের মুখোমুখি হতে চলেছে। তো এই দুটো ম্যাচ নিয়ে এই ভিডিওতে কিছু কথা বলবো। এছাড়াও গতকাল কিন্তু isl এ একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ম্যাচ ছিল odisha fc এবং fc goa মধ্যে। তো সেই ম্যাচটার রেজাল্ট কি হলো সেটাও তোমাদের এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করো না। মেন টপিকে যাব, তবে তার আগে বলবো যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিও। তো আজকে isl এ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো ম্যাচ রয়েছে, mohunbagan এবং east bengal। কলকাতার দুই প্রধান কিন্তু আজকে মাঠে নামতে চলেছে। বিকাল 5টা থেকে কিন্তু ম্যাচ রয়েছে east bengal এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। এটা কিন্তু east bengal এর অ্যাওয়ে ম্যাচ। অপরদিকে সন্ধ্যে 7:30 থেকে আজকে কিন্তু mohunbagan super giants মুখোমুখি হতে চলেছে হায়দ্রাবাদ এফসির। এটা কিন্তু mohunbagan এর হোম ম্যাচ। তো প্রথমে যদি east bengal এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ম্যাচটার কথায় আসি, তো বেশ হাড্ডাহাড্ডি ম্যাচ কিন্তু হতে চলেছে। east bengal টিমটা কিন্তু এই মুহূর্তে একটা ভালো শেপে রয়েছে। east bengal এর কোচ কার্লেস কুয়াদ্রাত কিন্তু একটা নতুন east bengal কে আমাদের সামনে তুলে ধরছেন। east bengal টিমটা কিন্তু পুরোপুরি বদলে গিয়েছে। আমরা জানি যে তারা কিন্তু কিছুদিন আগে কলিঙ্গা সুপার কাপ 2024 চ্যাম্পিয়ন হয়েছে। তো দেখা যাক east bengal কেমন ফাইট করে আজকের ম্যাচে। অপরদিকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি টিমটাও কিন্তু যথেষ্ট ভালো। তাদের কিছু ভালো ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে, লাইক আশির আক্তার রয়েছে, পার্থিব গগৈয়ের মতো প্লেয়ার রয়েছে। এছাড়াও তাদের যে ফরেন প্লেয়াররা রয়েছে তারাও কিন্তু যথেষ্ট স্কিলফুল এবং কোয়ালিটি রয়েছে। তো একটা হাড্ডাহাড্ডি ম্যাচ কিন্তু হতে চলেছে আজকে। তো east bengal এর কথা যদি বলি, east bengal coach Carles Cuadrat কিন্তু তার দলের অর্থাৎ east bengal এর কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট প্লেয়ারকে আজকের ম্যাচের জন্য অ্যাভেলেবেল পাবেন না। কিছু প্লেয়ারের চোট সমস্যা রয়েছে, কিছু প্লেয়ারের কার্ড ইস্যু রয়েছে। লাইক সৌভিক চক্রবর্তীর কথা আমি আগে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম, সৌভিক চক্রবর্তী কিন্তু আজকের ম্যাচে খেলতে পারবেন না এবং কারণটা আমি অলরেডি সেই ভিডিওতে জানিয়েছিলাম। তো তোমরা যারা ওই ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নিও। এছাড়া কিন্তু তোমরা জানো সল ক্রেসপো, তিনি কিন্তু ইনজিওর্ড রয়েছেন, তিনিও আজকের ম্যাচে খেলতে পারবেন না নর্থ ইস্টের এগেনস্টে। এছাড়া নাওরেম মহেশ সিং, তিনি কিন্তু গত যে ডার্বিটা গেল, ডার্বি ম্যাচ, সেখানে কিন্তু চোট পেয়েছিলেন, কনকাশন ইঞ্জুরি হয়েছিল তার। তো তিনি খেলবেন কিনা সেটা এখন থেকে বলা যাচ্ছে না, যদিও চোটটা খুব একটা গুরুতর ছিল না। আমরা এক্সপেক্ট করবো নাওরেম মহেশ সিং আজকের ম্যাচটা খেলবেন। তো এবার যদি আজকের ম্যাচে east bengal এর স্টার্টিং 11 কি হতে পারে সেই বিষয়ে কথা বলি, তো গোলে অবশ্যই থাকবেন প্রভসুখান গিল। দুজন সেন্টার ব্যাক হিসাবে হিজাজি মাহেরের সাথে শুরু করবেন সম্ভবত লালচুংনুঙ্গা, মোহাম্মদ রাকিব রাইট ব্যাক হিসাবে থাকবেন, লেফট ব্যাকে আইদার মান্দার রাও দেসাই অর নিশু কুমার। দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে হয়তো পার্দোকে আমরা দেখতে পারি, তার সাথে হয়তো আইদার এডউইন সিডনি ভান্সপল বা অজয় ছেত্রী শুরু করতে পারেন। তো পার্দোকে আবারও আজকের ম্যাচে কিন্তু আমরা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবেই দেখতে পেতে চলেছি, কারণ সল ক্রেসপো এবং সৌভিক চক্রবর্তী কিন্তু নেই।
সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে নাওরেম মহেশ সিং। এখানে একটা কথা বলা রয়েছে, যদি east bengal নতুন বিদেশি ভিক্টর ভাস্কেজ তিনি আজকের ম্যাচে শুরু থেকে খেলেন, অর্থাৎ স্টার্টিং ইলেভেনে যদি আমরা তাকে দেখি, তাহলে তিনি কিন্তু সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবেই খেলবেন আমার যা মনে হয়। সেক্ষেত্রে আমরা দুই উইং থেকে নন্দা কুমার এবং নাওরেম মহেশ সিংকে দেখতে পেতে পারি। যদি মহেশ সিং ফিট না থাকেন আজকের ম্যাচের জন্য, বা যদি তাকে স্টার্টিং ইলেভেনে না রাখেন east bengal কোচ কুয়াদ্রাত, সেক্ষেত্রে আমরা নাওরেম মহেশ সিং এর জায়গায় কিন্তু বিষ্ণুকেও দেখতে পারি। সেক্ষেত্রে নন্দা কুমার এবং বিষ্ণু দুটো উইংয়ে খেলবেন এবং স্ট্রাইকার হিসাবে অবশ্যই ক্লেটন সিলভা। এবার ভিক্টর ভাস্কেস যদি সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে না খেলেন, যদি নাওরেম মহেশ সিং খেলেন, সেক্ষেত্রে কিন্তু আমরা দুটো উইংয়ে নন্দা কুমার এবং বিষ্ণুকে দেখতে পারি এবং স্ট্রাইকার হিসাবে অবশ্যই ক্লেটন সিলভা। তো দেখা যাক কেমন starting 11 coach Carles Cuadrat, East বেঙ্গলের কোচ, তিনি আজকে মাঠে নামান। এইরকমই কিছুটা স্টার্টিং 11 হতে চলেছে আজকের ম্যাচের জন্য, এটাই এক্সপেক্ট করছি। এবার দেখা যাক east bengal কোচ কুয়াদ্রাত কিন্তু চাইবেন আজকের এই ম্যাচটা থেকে সম্পূর্ণ 3 পয়েন্ট তুলতে। যদিও অ্যাওয়ে ম্যাচ খুব একটা ইজি হবে না, নর্থ ইস্ট কিন্তু খুব ভালো টিম, তাও তিনি 3 পয়েন্ট পেতে চাইবেন এই ম্যাচটা জিতে। এবং এই ম্যাচটা জিতলে কিন্তু east bengal আবার isl এর লিগ টেবিলে 1 থেকে 6-এর মধ্যে, অর্থাৎ টপ 6-এ কিন্তু আবার পৌঁছে যাবে এবং কুয়াদ্রাত কিন্তু সেটাই চাইবেন। আমরা এক্সপেক্ট করবো east bengal ভালো খেলবে এবং আজকের ম্যাচটা জিতবে। তো পরের ম্যাচটার কথায় যদি যাই, যেখানে কিন্তু mohunbagan সুপার জায়ান্টস মুখোমুখি হতে চলেছে হায়দ্রাবাদ এফসির। mohunbagan এর জন্য একটা ইজি ম্যাচ হওয়া উচিত, কারণ তোমরা সবাই জানো হায়দ্রাবাদ এফসির ইকোনমিক্যাল কন্ডিশন কিন্তু ভীষণ খারাপ। হায়দ্রাবাদ এফসির বেশ কিছু 4-5 জন বিদেশি প্লেয়ার কিন্তু দল ছেড়েছেন ইতিমধ্যেই এবং তাদের মেন মেন কিছু ইন্ডিয়ান প্লেয়ার তারাও কিন্তু অন্য দলে চলে গেছেন। সুতরাং হায়দ্রাবাদ এফসি কিন্তু বেসিক্যালি একটা জুনিয়র স্কোয়াড নিয়ে খেলছে এবং তারা কিন্তু ফাইট দেওয়ার চেষ্টা করবে, বাট এখানে mohunbagan এর কিন্তু ম্যাচটা ইজি হতে পারে। mohunbagan প্লেয়াররা যদি ওভার কনফিডেন্ট না হয়ে গিয়ে ম্যাচটা খেলে, নিজের অভিজ্ঞতা এক্সপিরিয়েন্সটা শো করে, তাহলে কিন্তু ম্যাচটা ইজিলি জিতে যাওয়ার কথা mohunbagan এর। তো এবার যদি কথা বলি mohunbagan এ কারা কারা আজকে খেলতে পারে হায়দ্রাবাদ এফসির এগেনস্টে স্টার্টিং ইলেভেনে, তো সেখানেই প্রথমে বলে রাখি east bengal এর মতো mohunbagan এরও বেশ কিছু প্লেয়ার কিন্তু ইনজিয়ার্ড রয়েছেন, কার্ড সমস্যা রয়েছে। লাইক তোমরা জানো আনওয়ার আলী এবং ব্র্যান্ডন হ্যামেল কিন্তু ইনজিয়ার্ড রয়েছেন এবং এছাড়া আরমান্দো সাদিকু, দীপক টাংরি তারা কিন্তু এই ম্যাচে খেলতে পারবেন না, তাদের কিন্তু 4টে করে হলুদ কার্ড হয়ে গিয়েছে, সুতরাং তারা কিন্তু আজকের ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকছেন না। সেক্ষেত্রে mohunbagan এর স্টার্টিং 11 কি হতে পারে আজকের ম্যাচে সেই নিয়ে যদি কথা বলি, তো আমরা জানি Antonio Lopez Habas Mohun Bagan coach, তিনি কিন্তু 4 ডিফেন্ডার নিয়ে ম্যাক্সিমাম ম্যাচেই কিন্তু খেলান নিজের দলকে। তো আজকেও আমরা সেরকমটাই এক্সপেক্ট করতে পারি। তো গোলে অবশ্যই থাকবেন বিশাল কাইথ।
চারজন ডিফেন্ডার হিসাবে সেন্টার ব্যাকে হেক্টর ইউস্তে, তার সাথে সম্ভবত শুভাশিস বোস। আমরা জানি আনোয়ার আলী এবং ব্রেন্ডন হ্যামিল কিন্তু নেই, তাই শুভাশিসকেই আজকে হয়তো সেন্টার ব্যাক হিসাবে খেলানো হবে। রাইট ব্যাক হিসাবে আশিস রাই যদি ফিট থাকেন, যদি উনি ফিট না থাকেন হয়তো রাজ বাসফোর। লেফট ব্যাক হিসাবে আমানদীপকে আমি এক্সপেক্ট করছি। আমানদীপ খুব ভালো খেলেছিল গত ডার্বি ম্যাচটা, তো আজকে হয়তো আমানদীপই খেলবে লেফট ব্যাক হিসাবে। সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে অনিরুদ্ধ থাপা এবং তার সাথে হয়তো আমরা অভিষেক সূর্যবংশী বা হয়তো গ্ল্যান মার্টিন্সকে দেখতে পারি, কারণ দীপক টাংরি নেই কার্ড সমস্যার জন্য, আগেই তোমাদের বলেছি। সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে সাহাল আব্দুল সামাদ, দুই উইংয়ে দিমিত্রি পেট্রাটোস, মনবীর সিং, কিয়ান নাসিরির মধ্যে যে কোনো দুজন, মনবীর ডান দিক থেকেই খেলেন ন্যাচারালি, তো এই তিনজনের মধ্যে দুজন, এবং স্ট্রাইকার হিসাবে কিন্তু জেসন কামিংস। এবং জেসন কামিংস কিন্তু আজকে পুরো 90 মিনিট খেলবেন এটাই মনে করা হচ্ছে, কারণ আরমান্দো সাদিকু কিন্তু নেই। সুতরাং জেসন কামিংস 90 মিনিট খেলবেন এবং তার কাছে খুব ভালো একটা সুযোগ রয়েছে নিজেকে প্রমাণ করার। তো এটা একটা সুবর্ণ সুযোগ জেসন কামিংসের জন্য। এবার mohunbagan coach Antonio Lopez Habas যদি নিজের টিমকে আজকে 4-4-2-এ এই ফরমেশনে যদি খেলান, সেক্ষেত্রে চারজন ডিফেন্ডার আমি অলরেডি বলে দিয়েছি, গোলে তো বিশাল কাইতি থাকবেন, চারজন ডিফেন্ডার বলা হয়ে গেছে, তারাই হয়তো শুরু করবেন। সেক্ষেত্রে মাঝ মাঠে হয়তো সাহাল আব্দুল সামাদ, তার সাথে আমরা অনিরুদ্ধ থাপাকে দেখতে পেতে পারি একদম সেন্টারে। দুই উইং থেকে দিমিত্রি পেট্রাটোস, মনবীর সিং বা হয়তো কিয়ান নাসিরি, এবং দুই স্ট্রাইকার কিন্তু জেসন কামিংসের সাথে সুহেল ভাট, বা এরকম হতে পারে মাঝখানে সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা, দুই উইং দিয়ে মনবীর সিং, কিয়ান নাসিরি এবং স্ট্রাইকার পজিশনে জেসন কামিংস, তার সাথে দিমিত্রি পেট্রাটোস। তো সুহেল ভাটকেও আমরা কিন্তু আজকে দেখতে পারি, এবং সেরাম যদি না হয় তাহলে হয়তো পেট্রাটোসের সাথে জেসন কামিংস। তো এটাও হতে পারে Mohunbagan এর আজকের স্টার্টিং 11। তো আজকের এই খেলায় আমি স্পেশালি দুটো প্লেয়ারের দিকে নজর রাখবো Mohunbagan এর, mohunbagan সুপার জায়ান্টসের। প্রথম নামটা হচ্ছে আমানদীপ। আমানদীপ ছেলেটা কিন্তু বেশ নজর কেড়েছিল গত ডার্বি ম্যাচে, তো আজকেও সম্ভবত সেই শুরু করতে চলেছে Mohunbagan এর হয়ে লেফট ব্যাক পজিশনে, তো তার দিকে আমার নজর থাকবে। এবং আরেকজন প্লেয়ার যার দিকে আমার এবং সবাই, তোমাদের সবাইয়ের কিন্তু নজর থাকবে, তিনি হচ্ছেন জেসন কামিংস। আরমান্দো সাদিকু নেই, তো জেসন কামিংসের জন্য এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ নিজেকে প্রমাণ করার, তো সেদিকে আমাদের নজর থাকবে। ম্যাচটা বেশ এক্সাইটিং হবে, আশা করব mohunbagan খুব ইজিলি ভালো ফুটবল খেলে ম্যাচটা থেকে 3 পয়েন্ট দখল করতে পারবে, পেতে পারবে। এরপরে বলবো গতকাল একটা ম্যাচ ছিল isl এ, খুব ইম্পর্টেন্ট ম্যাচ, odisha fc এবং fc goa মধ্যে কালকে যে ম্যাচটা হয়েছে, গতকাল যে ম্যাচটা হয়েছে, সেই ম্যাচটার আগে কিন্তু ওড়িশা 1 নম্বরে ছিল isl এর লিগ টেবিলে এবং fc goa 2 নম্বরে ছিল। কালকের ম্যাচটা কিন্তু ড্র হয়, খুব হাই ভোল্টেজ একটা ম্যাচ ছিল, যেখানে রয় কৃষ্ণা কিন্তু প্রথমেই এগিয়ে দেন গোল করে ওড়িশা এফসিকে। 3-4 মিনিটের মাথায় কিন্তু ওড়িশা লিড পেয়ে যায়। তারপরে ফার্স্ট হাফেই কিন্তু জয় গুপ্তা গোল পরিশোধ করেন এবং স্কোর কিন্তু 1-1 হয়ে যায় এবং খেলার শেষ পর্যন্ত কিন্তু এই স্কোর লাইনটাই থাকে, 1-1 গোলে ম্যাচটা ড্র হয়। দুটো টিমই কিন্তু 1 পয়েন্ট করে পায় এবং ওই ম্যাচটার পর ওড়িশা কিন্তু একই থাকলো 15 ম্যাচে 31 পয়েন্ট পেয়ে। অপরদিকে গোয়া তারা কিন্তু 12 ম্যাচে 28 পয়েন্ট নিয়ে দুয়ে থাকলো। গোয়া তারা জিততেই পারতো এই ম্যাচটা, ভালো ফুটবল খেলেছে, ওড়িশাও ভালো ফুটবল খেলেছে। বাট এখন যে পরিস্থিতিটা দেখা যাচ্ছে isl এর পয়েন্টস টেবিলে, সেখানে কিন্তু তোমরা দেখতেই পারো যে গোয়ার যে পজিশন সেটা কিন্তু এখন যথেষ্ট ভালো রয়েছে। ডেফিনেটলি এখন ওড়িশা একে রয়েছে, বাট গোয়া কিন্তু তাদের থেকে 3 পয়েন্ট কম থাকলেও 3টে ম্যাচও কম খেলেছে। সুতরাং গোয়া এবং ওড়িশা দুটো টিমই কিন্তু এখন একে অপরের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। তো ম্যাচটা ড্র হওয়ায় কিন্তু এই isl আরও জমে গেছে। নিচের দিকে যে টিমগুলো রয়েছে 3-এ, 4-এ, 5-এ, তো এই টিমগুলোর জন্য কিন্তু এখন একটা স্কোপ তৈরি হয়ে গেছে ওপরে উঠে আসার এবং পয়েন্টের ব্যবধানটাও কিন্তু অনেকটা কমে গেছে গতকালের ম্যাচটা ড্র হওয়ার পর থেকে। ঠিক আছে, তো দেখা যাক কি হয় আলটিমেটলি isl এর এবারে যে লিগ শিল্ডটা সেটা কে জেতে, isl champion কে হয়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা লাইক করবে, শেয়ার করবে, তোমাদের কিছু বক্তব্য থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।